আজকে আমি দেখাবো আপনারা ওয়ার্ডপ্রেসের মধ্যে কিভাবে আপনারা থিম আপলোড দিবেন। তো থিম আপলোড দেওয়ার জন্য সর্বপ্রথম আপনারা আপনাদের ওয়ার্ডপ্রেসটা লগ ইন করবেন। লগ ইন করার পরে এখানে অ্যাপিয়ারেন্স এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে অ্যাড থিম এখানে ক্লিক করবেন। তো আপনার যদি থিমের ফাইল থাকে তাহলে এখানে আপলোড থিমে ক্লিক করে তারপরে এখানে চুজে ক্লিক করে তারপরে ওই ফাইলটা সিলেক্ট করে তারপর এখান থেকে ইনস্টল করতে পারবেন, ইনস্টল করে অ্যাক্টিভ করতে পারবেন। তো আমি আজকে এটা দেখাবো না, আমি দেখাবো সরাসরি এখান থেকে ফ্রি থিম কিভাবে নেবেন। তো ফ্রি থিম নেওয়ার জন্য এখানে আপনারা সর্বপ্রথম সার্চ দিবেন জেনারেট প্রেস। আজকে আমি জেনারেট প্রেস এখান থেকে জেনারেট প্রেস যে থিমটা আছে ওইটা ইনস্টল দিব। এই যে দেখুন জেনারেট প্রেস, এখানে আমরা ইনস্টলে ক্লিক করব। এরপরে এখানে অ্যাক্টিভে ক্লিক করব। এই থিমটা কিন্তু এখন অ্যাক্টিভ হয়ে গেছে। আমরা যদি আমাদের পেজটা রিলোড দিই তাহলে এটা এখন অ্যাক্টিভ হয়ে গেছে। এই যে দেখুন জেনারেট প্রেস এই যে ওয়েবসাইটটা এটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। এই থিমটা কিন্তু এখন বর্তমানে একদম সাদামাটাভাবে আছে। তো এই থিমটা আরও গর্জিয়াস করার জন্য এখানে আপনাদের একটা প্লাগইন লাগবে। প্লাগইনটার নাম হচ্ছে জিপি প্রিমিয়াম। তো এই প্লাগইনটা কিন্তু আমার কাছে আছে, তো এটা আমি এখানে আপনাদের আপলোড দিয়ে দেখাচ্ছি। তো এর আগে আমরা কি করব, আমাদের এই থিমটা বাদে বাকি যে থিমগুলো এখানে ইনস্টল দেওয়া আছে তো এগুলো আমরা রিমুভ করে দিব। এর জন্য থিমের উপর ক্লিক করে এখানে ডিলিট অপশনে ক্লিক করতে হবে। আমরা প্রতিটা এখান থেকে ডিলিট করে দিব, যেগুলো দরকার নাই এগুলো ডিলিট করে দিব। তো এরপরে আমরা প্লাগইনে ক্লিক করব। এই যে প্লাগইনে ক্লিক করার পরে এখানে আমরা অ্যাড প্লাগইন এখানে ক্লিক করব। তারপরে এখানে আপলোড প্লাগইন এখানে ক্লিক করে তারপরে চুজ ফাইল, তো এখানে ক্লিক করে তারপরে আমাদের যে ফাইলটা আছে এই যে দেখুন জিপি প্রিমিয়াম, তো এই ফাইলটা এখানে আমরা সিলেক্ট করে দিব। সিলেক্ট করে এখানে ইনস্টলে ক্লিক করব, ইনস্টল নাও এখানে ক্লিক করে কিছুক্ষণ অপেক্ষা করব। এখানে কিন্তু ইনস্টল হচ্ছে, প্রথমে আনপ্যাকেজিং, তারপরে এখানে ইনস্টল সাকসেসফুলি, তারপরে এখানে অ্যাক্টিভ প্লাগইন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে আমরা কনফিগারে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এই যে অ্যাক্টিভ, আমরা এগুলো সব অ্যাক্টিভ করে দিব। দেখুন এগুলো সব অ্যাক্টিভ করে দিব। আমরা এগুলো সব কিছু অ্যাক্টিভ করে দিলাম। এখন যদি আমাদের পেজটা রিলোড দিই দেখুন এখনও কিন্তু কোনো কিছু চেঞ্জ হয় নাই। তো চেঞ্জ হওয়ার জন্য আমরা কি করব, এই যে দেখুন আমরা কিন্তু বর্তমানে জেনারেট প্রেস যে প্লাগইনটা আছে আমরা এখানে আসি, তারপরে এখানে আমরা সাইট লাইব্রেরি, তো এটার মধ্যে আসব। এখানে আসার পরে দেখুন এখানে কিন্তু অনেকগুলো থিম পেয়ে যাব। দেখুন অনেক ধরনের থিম আছে। এই যে আমরা এই মুহূর্তে যে জিপি প্রিমিয়াম যে প্লাগইনটা এখানে ইনস্টল দিয়েছি, এটা দেওয়ার পরে কিন্তু আমাদের এই থিমগুলো এখানে অপশনগুলো চলে আসছে। তো এখান থেকে আপনি যে কোনো থিমে ইনস্টল দিতে পারবেন। তো এখান থেকে কিভাবে দিবেন আমি আপনাদের সেটাও দেখিয়ে দিচ্ছি।
আমি একটা ব্লগিং ওয়েবসাইট বা ই কমার্স ওয়েবসাইটও আছে এখানে, যেই ধরনের দরকার আমরা ওই ধরনেরই আপনাদের দিতে পারবো। তো দেখুন আমি এই যে আমরা এই থিমটা এখানে ইনস্টল দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। যে দেখুন সেম টু সেম এই থিমটা আমরা ইনস্টল দিয়ে দেখাবো। এখানে গেট স্টার্টে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন, ক্লিক করার পরে এখানে I understand, এখানে ক্লিক করার পরে বিগিন ইম্পোর্ট, এখানে ক্লিক করব। এই ওয়েবসাইটটা যেরকম আছে সেম টু সেম আমাদের ওয়েবসাইটের মধ্যে এটা অটোমেটিকভাবে সেট হয়ে যাবে। আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করব। দেখুন আমাদের ওয়েবসাইটটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। এখন যদি আমাদের এই যে ডোমেনটা আছে এখানে যদি রিলোড দিই, তো দেখুন এখানে কিন্তু আমাদের ওয়েবসাইটটা সম্পূর্ণ চলে আসছে। দেখুন এখানে কিন্তু একদম ইনস্টল হয়ে গেছে। তো আমরা চাইলে এখানে যে জেনারেট প্রেস লেখা আছে তো এটা কেটে দিয়ে কিন্তু আমাদের ওয়েবসাইটের নাম এখানে বসিয়ে দিতে পারবো। সব কিছু এখান থেকে এভরিথিং কাস্টমাইজ করা যাবে, কারণ আমাদের যে প্রিমিয়াম যে জিপি প্রিমিয়াম যে প্লাগইনটা আছে এটা সম্পূর্ণ প্রিমিয়াম একটি প্লাগইন। দেখুন এটা কিন্তু সর্বনিম্ন যে প্রাইসটা আছে এটা হচ্ছে দুইশো নিরানব্বই টাকা। তো এটা কিন্তু দাম আরও অনেক বেশি ছিল, পাঁচশো আটানব্বই টাকা। তো আপনারা যদি এই জিপি প্রিমিয়ামটা একদম কম প্রাইসে, আমি আপনাদেরকে মাত্র একশো টাকার বিনিময়ে এই জিপি প্রিমিয়ামটা দিব একদম লাইফ টাইম। তো আপনারা যদি চান অবশ্যই আমাকে মেসেজ করবেন। আপনাদের যদি এই জিপি প্রিমিয়ামটা মাত্র একশো টাকার ভিতরে যদি লাগে তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ দিবেন, তাহলে আমি আপনাদেরকে দিয়ে দিব। তো শুধুমাত্র একশো টাকার বিনিময়ে। এখানে কিন্তু দেখুন সর্বনিম্ন দুইশো নিরানব্বই টাকা, তাও কিন্তু এখানে লিমিটেড অফার। দেখুন মাত্র আর তিন ঘন্টা আছে। আমি আপনাদেরকে মাত্র একশো টাকার বিনিময়ে এই জিপি প্রিমিয়াম একদম লাইফ টাইমের জন্য দিয়ে দিব। যাদের লাগবে অবশ্যই আমাকে মেসেজ করবেন। এখানে কিন্তু আপনারা অনেক ধরনের থিম পাবেন। দেখুন আপনাদের যে ধরনের, দেখুন ব্লগ ওয়েবসাইট যেগুলো, তো তারপরে বিজনেস ওয়েবসাইট, তারপরে ই কমার্স ওয়েবসাইট, আপনাদের যে কোনো ধরনের ওয়েবসাইট দরকার আপনারা সব ধরনের ওয়েবসাইট এখানে পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকেন। এই যে জেনারেট প্রেস ওয়েবসাইটটা আছে কিভাবে আপনারা এটা কাস্টমাইজ করবেন, তো এটা যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে কাস্টমাইজ করবেন। এই যে দেখুন এখান থেকে এই কাস্টমাইজে ক্লিক করে আপনারা কিভাবে নেমগুলো চেঞ্জ করবেন, তারপরে এখানে লগ ইন অপশন, এগুলো সব কিছু আপনি সার্ভারের সাথে অ্যাড করবেন। তো সব কিছু আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো সেজন্য অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন এবং কমেন্ট করে আমাদের জানাবেন।
দেখুন এখানে আপনারা আপনাদের লোগো চেঞ্জ করতে পারবেন, এখানে নাম চেঞ্জ করবেন। তো এখানে দেখুন এই লোগো দিবেন, তারপরে সাইড আইকন দিবেন, সাইড আইকনটা আপনার এখানে শো করবে। এই যে দেখুন এখানে যেরকম আইকন একটা শো করতেছে, তো এখানেও আপনাদের ওয়েবসাইটে এখানে আইকন শো করবে। তো এরকম এটা কাস্টমাইজ নিয়ে যদি ভিডিও চান অবশ্যই আমি আপনাদেরকে সেটা দিয়ে দেব। তো সবার জন্য রইল শুভকামনা, সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।